নমস্কার, আমি রিপা। দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে সুস্বাগত। আমি আজকে এরকম একটা ফাইনাল চিকেন বিরিয়ানি রান্না করতে চলেছি। কিভাবে করছি, কেমন করে করছি তা সমস্ত কিছু ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি 1.5 কেজি বড় বড় সাইজের চিকেন কেটে নিয়েছি এবং চিকেনগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এবার হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো আমি বিরিয়ানির মশলা, টক দই আর সরষার তেল দিয়ে আমি সুন্দর করে চিকেনটাকে প্রায় 1 ঘন্টা আমি মেখে রেখে দেবো। হাতে সময় থাকলে অবশ্যই ঘন্টাখানেক রাখবে, আর না হলে আধা ঘন্টা রাখলেও হবে। ফ্রেন্ড, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানানোর ফুল আগ্রহ পাবো। ফ্রেন্ড, তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার পেজটাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। দেখো, আমার ম্যারিনেশন করে হয়ে গেছে। এবার এদিকে আমি চালটা সুন্দর করে 2 কেজি চালের বিরিয়ানি করছি। চালটা ধুয়ে নিয়েছি এবং হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি দেখো লবণ, চিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ সমস্ত মশলা দিয়ে জলটাকে আমি টকবক করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এর মধ্যে চালটা দিয়ে দিলাম আর একটু সরষার তেল দিয়ে দিলাম, তাহলে দেখবে ভাতটা ঝরঝরে হয়ে যাবে। এ দেখো, 80% ভাত আমার প্রায় করা হয়ে গেছে এবং ভাতটাকে আমি একটা ঝরা দিয়ে নিয়েছি। এদিকে বেরেস্তা করার জন্যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও আমি লাল করে ভেজে নেব। এই দেখো, ছাঁকা তেলে পেঁয়াজটা একটু সামান্য লবণ দিয়ে ছাঁকা তেলে আমি পেঁয়াজটাকে ভেজে তুলে নেব। এদিকে আমি ডিম সেদ্ধ করেছি, বিরিয়ানির জন্য তো ডিম লাগবে, ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর বড় বড় সাইজ আলু কুটেছিলাম, সেটাকে আলুটাকে আমি হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে আলুটাকে একটু আমি সেদ্ধ করে নেব, আধা সেদ্ধ করে নেব। এদিকে বেরেস্তাটা দেখো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। দেখো লাল করে ভেজে নিয়েছি, এটাকেও আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ আর দারচিনি দিয়ে আমি একটু ভাজা করে নিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু রসুন আর একটু পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। দেখো মশলাটা আমি পাশের কড়াই একটু ভেজে নিচ্ছি, এদিকে পেঁয়াজ ভাজছি, এদিকে মশলাটাও আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম জিরা লঙ্কা আদা বাটা ছিল, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে একটু সামান্য চিনি, আর হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই জাস্ট মশলাগুলো দিয়ে আমি আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর ওইদিকে আমি পেঁয়াজটা ভাজছি। দেখো সুন্দর করে আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখো পেঁয়াজের মধ্যে আমি মিক্সচার দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেখো দেখা যাচ্ছে, পেঁয়াজটাও দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে যে চিকেনটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু অনেকটা সফট, অনেকক্ষণ মাখা ছিল, বেশ সুন্দর কিন্তু পাইচি পাইচি হয়ে গেছে। এবারে এর মধ্যে সুন্দর করে আমি কিন্তু মাংসটা করে নিচ্ছি। দেখো আমি এবারে ঢাকা দেব, দিয়ে আস্তে আস্তে চিকেনটাকে পাইচি পাইচি করে সুন্দর করে কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে চিকেনটাকে সুন্দর করে পাইসি পাইসি করে কষিয়ে নিচ্ছি। এইভাবে বিরিয়ানি রান্না করে একবার খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, দুর্দান্তই কিন্তু হয়। দেখো চিকেন থেকে অনেক টাকা জল বেরিয়ে গেছে। এবার চিকেনটা কষানো হয়ে গেছে এবং সামান্য জল দিয়ে দিয়েছি আমি। দেখো জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখো বিরিয়ানির যে ফুড কালার লাগবে সেটা আমি করে রেখেছি, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। এবারে আমি চিকেনটাও তো রেডি হয়ে গেছে, ওদিকে ডিম হয়ে গেছে, আলু হয়ে গেছে, রাইসও হয়ে গেছে। এবার আমি লেয়ারটা দেব। তো নিচে হাঁড়িতে ঘি মাখিয়ে নিলাম, নিয়ে প্রথমে রাইস দিলাম, তারপরে আলু দিলাম, তারপরে দেখো চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি। এভাবে প্রায় তিনটা চারটা পরলে আমি এটাকে দেব। এবারে দেখো পুরোটা দিয়ে দিলাম, তারপরে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আবার রাইস দিয়ে দিচ্ছি, দিয়ে এবার বেরেস্তা দিলাম, তারপরে আলু দিলাম, আবার চিকেন দিলাম। তারপর এইভাবে ঠিক আমি চারটে লেয়ারে আমি এভাবে দেব। লেয়ারটা ঠিকঠাক থাকলে কিন্তু বিরিয়ানিটা রাইসের মধ্যে চলে যাবে এবং গন্ধগুলো ভালো হবে এবং ফ্লেভারটাও বেশি ভালো হবে। দেখো ফ্রেন্ড, আমি যেভাবে সাজাচ্ছি ঠিক সেভাবে সাজাবে। এবং লাস্ট মুহূর্তে আমি দিয়ে দিলাম ডিম। ডিমটা ওপরে এই কারণে দিলাম, নিচে থেকে দিলে খুঁজে পাওয়া যাবে না, ফেটে যাবে এই জন্য। তারপরে চিকেনটা দিলাম, বাকি মশলাগুলোও দিয়ে দিলাম। দেখো এর মধ্যে একটু উপর দিয়ে আমি মিট মশলা আর গরম মশলা আর বিরিয়ানির মশলা, আমি এভারেস্টের বিরিয়ানি মশলা আর সানরাইজের বিরিয়ানি মশলা দুটোই ইউজ করেছি এখানে। তারপরে লাস্ট ভাত যে রাইসটা ছিল সেই রাইসটা দিয়ে দিলাম, আর লাস্টে বিরিয়ানি মশলা যে বেরেস্তাগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম, উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। বাদ বাকি দেখো ফুড কালারটা আমি উপর থেকে দিয়ে দিলাম।
দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানির মশলা, একটু সামান্য লবণ, একটু সামান্য চিনি দিয়ে আমি এবার মুখটাকে সুন্দর করে সিল করে দেবো। এখানে কেওড়া জল, গোলাপ জল দিচ্ছি, কেওড়া দিচ্ছি দিলাম। এবার মুখটাকে সিল করে দেবো। কালারটা দেখো এখন কত সুন্দর এসেছে, হওয়ার পরে তো আরও দুর্দান্ত আসবে। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে সিল করে বন্ধ করে দেবো। এই দেখো মুখটাকে আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে চারিদিকটা আটা মেখে রেখেছিলাম, সেই আটা দিয়ে চারিদিকটা মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে উনানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা পুরো আমি হিট করে নিয়েছি। দেখো পুরোটা হিট করে নিয়েছি। এবারে হাঁড়ি শুদ্ধ আমি ওই তাওয়ার উপরে বসিয়ে দিলাম। প্রায় এটা 25 থেকে 30 মিনিট তাওয়ার উপরে থাকবে, হাই হিটে থাকবে। তারপরে দেখো আমি তারপরে বন্ধ করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখো খুলে দেখিয়ে দিলাম। আহ, কি দুর্দান্ত হয়েছে, অসাধারণ হয়েছে, অসম অসম, দারুণ, কি অমায়িক হয়েছে। দেখো আমি একটা প্লেটে করে দেখিয়ে দিলাম আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। এর সঙ্গে আমি মটন কষাও করেছিলাম, মটন কষাটার ভিডিও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নমস্কার বন্ধুরা।